বন্ধুরা, কথা ছিল Himachal Pradesh এর অন্য আরেকটি গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার। আমাদের গত এপিসোড যারা এখনো পর্যন্ত দেখে উঠতে পারেননি, তারা এই ওপরের লিঙ্কে ক্লিক করে দেখে নিন Himachal Pradesh এর সেই গ্রামটির কথা, যে গ্রামটির ইতিহাস আজ থেকে প্রায় পাঁচ হাজার বছরের বেশি পুরনো। তবে আজ এই পাহাড় পর্বত, মনোরম প্রাকৃতিক দৃশ্য এবং গ্রাম্য সংস্কৃতি ছাড়িয়ে আমরা দেখতে চলেছি Himachal Pradesh এর একটি অন্ধকার দিক। কি সেই অন্ধকার দিক, কারা থাকেন সেখানে এবং কেমন সেখানকার আইন কানুন, আর আপনি সেখানে গেলে সুরক্ষিত থাকবেন তো? Himachal Pradesh এ KASOL থেকে প্রায় একুশ কিলোমিটার দূরে পাহাড়ের ওপরে সাড়ে আট হাজার ফিটেরও বেশি উঁচুতে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখানেই আশেপাশের সমস্ত গ্রামগুলির থেকে বিচ্ছিন্ন একটি গ্রাম হলো মালানা। এই মালানা যখন আপনি ঘুরতে যাবেন, তিনটি বিষয় আপনার নজর কাড়তে বাধ্য। এখানকার নিজস্ব জীবনধারণ শৈলী, এই গ্রামটির স্ট্রিক্ট কালচার, এখানকার সামাজিক বিন্যাস। এই গ্রামের যে প্রধান দেবতা জমলু দেবতা, সেই দেবতাকে এই গ্রামের প্রতিটি গ্রামবাসী ভীষণ কঠোরভাবে মেনে চলেন। এবং এই গ্রামটি যে আর পাঁচটি গ্রামের মতো নয় এবং প্রত্যেকটি গ্রামের থেকে বিচ্ছিন্ন, তার মূল কারণও এই জমলু দেবতার আদেশ। এই জমলু দেবতার আদেশ অনুসারে এই গ্রামটিতে গেলে আপনি সেখানে কোনো হোমস্টে বা থাকার জায়গা পাবেন না। কাজেই প্রথমেই বলে রাখি, আপনারা যদি মালানা গ্রামে ভিজিট করতে চান তো কখনোই সেখানে থাকার প্ল্যান করবেন না। থাকার জন্য আপনারা যে প্ল্যানটা করতে পারেন, একটু নিচে চলে আসবেন, একুশ কিলোমিটার দূরে কাসোলে আপনারা থাকতে পারেন।
So this was the hotel we have stayed in for one night in Kasol, and it was a wonderful stay. And thanks to Akshit भैया, क्योंकि हमने होटल पहले से बुक नहीं किया था, तो यहाँ पे आके हमको इनको बोल के एक होटल बुक करना, रूम दो बुक किए थे हम लोग फैमिली के लिए। तो it was a wonderful stay. आप कुछ कहना चाहोगे, मतलब लोग कैसे आएंगे यहाँ पे और यहाँ पे आने के बाद वो कैसा स्टे एक्सपेक्ट करना चाहिए उनको?
KASOL में KASOL में तो बेस्ट है अभी, मतलब अभी तो सीज़न ही है, अभी तो घूमने के लिए आ सकते हैं सब लोग। और अ, अभी घूमने के लिए बहुत चीज़ें हैं। अभी वेदर सीज़न चलता है तो उस टाइम रश होता है बहुत, तो उस टाइम घूम नहीं पाते लोग।
And this is Hotel Once, by the way.
हाँ जी।
And please guide uh, our viewers the locality, means how can they find this hotel?
अ, ये मेन KASOL में है, जस्ट मार्केट से हंड्रेड मीटर दूर है। और अ, हमारे दो होटल हैं यहाँ पे, होटल पूर वंश और होटल पूर्णिमा। तो आप
तो जैसे कि तो thank you Akshit भैया।
okay ओके।
तो जैसे कि आपने सुना कि आपने KASOL मेन मार्केट में आके होटल वंस या फिर पूर्णिमा गेस्ट हाउस बोल के कहीं पे भी किसी को भी आप पूछ सकते हैं, वो तो बता देगा। तो यहाँ पे आके आप खाना भी यहाँ पे मंगा सकते हैं and stay was wonderful. So thank you for now. And তো মালানা যখন ওল্ডেস্ট ডেমোক্রেসি ইন্ডিয়ার সমস্ত আইন কানুন থেকে বিচ্ছিন্ন এবং এদের নিজস্ব পার্লামেন্ট সিস্টেম রয়েছে, তো আমরা কিছুতেই সামলাতে পারলাম না এখানকার আইন কানুন, এখানকার কঠোর যে সিস্টেম, কঠোর যে ব্যবস্থা, আইন ব্যবস্থা, সেইটির সাক্ষাৎ একটি অভিজ্ঞতা নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমাদের যেতে হবে এই মালানা গ্রামটিতে। এই মালানা গ্রামটিতে যাওয়ার জন্য আপনাকে KASOL, Himachal Pradesh এর এটি একটি অন্যতম টুরিস্ট স্পট, সেখান থেকে একুশ কিলোমিটার পাহাড়ের ওপরের দিকে যেতে হবে। আঠেরো কিলোমিটার আপনাকে গাড়িতে যেতে হবে এবং সেই গাড়ি আপনাকে নামিয়ে দেবে জেরিতে। এই জেরি হচ্ছে মালানার সবচাইতে কাছের পুলিশ চৌকি।
दो दिन रोड ठीक हो जाता है, दो दिन के बाद बीच में चलो फिर भी सरकार जो कर रही है, टूरिस्ट ज़्यादातर अभी आ नहीं रहे, तो वैसे सुविधा कर रही है जो सरकार बेचारी लगी हुई है, हम लोग भी लगे हुए हैं। बाकी ऐसा है पहाड़ के साथ पथराव का थोड़ा ख्याल रखना, खराब होगा तो साइड ले लेना पहले, बाकी जाओ आपकी इच्छा भगवान पूरी करे।
মালানার ইতিহাস সম্পর্কে ঘাঁটতে গিয়ে প্রথমে যেটা আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে মালানার মূল যে দেবতা অর্থাৎ জমলু দেবতা, এর পেছনে একটি অদ্ভুত ইতিহাস রয়েছে। প্রখ্যাত ঋষি জামদাগ্নি ঋষি, উনি একবার প্রবল তপস্যার পরে ভগবান শিব তাকে দেখা দেন এবং ভগবান শিব তাকে জানতে চান যে তিনি কি চান। জবাবে জামদাগ্নি ঋষি একটি জায়গা চান যে জায়গাটি প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মধ্যে অবস্থিত হবে, এবং সেক্ষেত্রে ভগবান শিব তাকে মালানাতে চলে আসতে উপদেশ দেন। কিন্তু ঋষি সেখানে উপস্থিত হয়েই দেখেন সেই জায়গাটি অলরেডি বানাসুর রাক্ষসের হাতে রয়েছে, অর্থাৎ ঋষি এবং রাক্ষস তাদের মধ্যে প্রবল যুদ্ধ শুরু হয় এবং ত্রেতা যুগের এই যুদ্ধটি প্রায় অমীমাংসিতভাবে শেষ হয়। এর ফলে এই জায়গাটির দখল এবং শাসন পদ্ধতি কীরকম হবে এই নিয়ে একটি কনফ্লিক্টের সৃষ্টি হয় এবং সেই কনফ্লিক্টের মীমাংসা ঠিক এইভাবে হয় যে এই গ্রামটির যে অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্ব অর্থাৎ সমস্ত শাসন পদ্ধতি যেটা হবে সেটি চালনা করবেন বানাসুর অর্থাৎ রাক্ষসেরা, এবং এই গ্রামটির যে বিচার ব্যবস্থা সেটির দায়িত্বে থাকবেন ঋষি এবং তার রিপ্রেজেন্টেটিভ। কিন্তু এই দুজনের মধ্যে অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেশন এবং জাস্টিস, এদের মধ্যে যদি কোনো রকম মীমাংসা না হয় সেক্ষেত্রে শেষ কথাটি বলবেন কিন্তু ঋষি জামদাগ্নি। এবং এইভাবেই ঋষি জামদাগ্নি মালানাতে নিজের আধিপত্য বিস্তার করতে শুরু করেন এবং মালানা গ্রামে বসবাস করতে শুরু করেন। এই গ্রামটির মূল কেন্দ্রস্থল হলো এখানকার মন্দিরটি, অর্থাৎ জমলু দেবতার মন্দির। যদিও এখানে গেলে আপনি RISHI JAMDANI কোনো মূর্তি পাবেন না। এই মন্দিরটির আশেপাশে এই বিভিন্ন চাতালের মতন যে জায়গা, এখানেই গ্রামবাসীরা সারাদিন সময় কাটান। এই গ্রাম সম্পর্কে অদ্ভুত আকর্ষণীয় একটি ব্যাপার হলো এদের নিজস্ব একটি পার্লামেন্ট রয়েছে, এবং যেই কারণে মালানা দাবি করে এটাই কি যে এনারা হলেন পৃথিবীর সর্বপ্রাচীন ডেমোক্রেসি, অর্থাৎ গণতন্ত্র। তো এদের পার্লামেন্টেও আমাদের ভারতবর্ষের পার্লামেন্টের মতন আপার হাউস এবং লোয়ার হাউস থাকে। প্রতিটি পরিবারের সবচাইতে যিনি বয়সে বড় তিনি লোয়ার হাউসের মেম্বার হতে পারেন, এবং গ্রামের মধ্যে সমস্ত আইন কানুন, সমস্ত ডিসপিউট এই লোয়ার হাউসে গিয়ে ডিসাইড, অর্থাৎ লোয়ার হাউস যেটা ডিসিশন দেবে গ্রামবাসীদের সেটা মানতে হবে। যদি কোনো ক্ষেত্রে দেখা গেল লোয়ার হাউসের ডিসিশন গ্রামবাসী মানতে প্রস্তুত নয়, সেক্ষেত্রে সিদ্ধান্তটি চলে যায় আপার হাউসের হাতে। এই আপার হাউসের মেম্বার সংখ্যা হলো এগারো। এর মধ্যে তিনজন মেম্বার হলেন পার্মানেন্ট এবং আটজন মেম্বার নির্বাচিত হন। এই তিনজন পার্মানেন্ট মেম্বারের মধ্যে সবচাইতে ওপরে যিনি থাকেন তিনি হলেন গুর। মনে করা হয় জমলু দেবতা এই গুর পদে যিনি রয়েছেন তাকে সাক্ষাৎ দেখা দেন এবং তার মাধ্যমেই উনি বিভিন্ন নির্দেশ দেন। বাকি দুজন মেম্বারের একজন হলেন পূজারী এবং দ্বিতীয়জন হলেন এক্সিকিউটিভ, যিনি সেই আইনটি গোটা গ্রামে যাতে সুষ্ঠুভাবে পালন করা হয় সেই ব্যাপারটি দেখভাল করেন। এবং এই গ্রামে যখন আপনি ঢুকবেন এবং যখন প্রত্যেকের সাথে কথা বলবেন, একটি অদ্ভুত ব্যাপার আপনি লক্ষ্য করবেন যে এরা বাইরের লোকেদেরকে কোনো জিনিস কিন্তু ঠিকঠাকভাবে ছুঁতে দিচ্ছেন না। তবে মালানাতে যারা বসবাস করেন তাদের আবির্ভাব সম্পর্কে আরও একটি ঐতিহাসিক থিওরি রয়েছে। তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে alexander the great যখন ভারত আক্রমণ করেন, তখন এই জায়গাতে অর্থাৎ মালানাতে এসে আলেকজান্ডার ভীষণভাবে আহত হন এবং উনি ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন। আলেকজান্ডারের বাহিনীর কিছু সৈন্য এত গুরুতরভাবে আহত হয়ে পড়েছিলেন যে তারা এই জায়গাটি পরিত্যাগ করতে পারেননি এবং আস্তে আস্তে তারা এই জায়গাটিতে বসবাস শুরু করেন এবং ধীরে ধীরে তারাই হয়ে ওঠেন বর্তমান দিনের মালানিজ পিপল। এবং সেক্ষেত্রে এই যে মালানাতে যারা বসবাস করেন এরা বিশ্বাস করেন কি এনারা হচ্ছেন আলেকজান্ডার the গ্রেটের বংশধর এবং ঠিক সেই কারণে এনারা ভারতবর্ষের সমস্ত যা আইন কানুন রয়েছে সেই সমস্ত কিছুর থেকে নিজেদেরকে বিচ্ছিন্ন করে নেন।
তবে ইতিহাসের নিয়মে আমরা যখন আলেকজান্ডার দি গ্রেটের উৎপত্তি নিয়ে বিভিন্ন থিওরি দেখতে পাই, তখন সেখানে পরিষ্কার দেখা যায় যে এই মালানাতে যে সমস্ত লোকজন বসবাস করেন তাদের সাথে কোনোভাবেই আলেকজান্ডার দি গ্রেটের কোনো লিঙ্ক পাওয়া যায়নি এবং এটি ঐতিহাসিকভাবে প্রমাণিত। এই গ্রামটি পাহাড়ের এত উঁচুতে অবস্থিত এবং সেই কারণেই বাকি সমস্ত কিছুর থেকে বিচ্ছিন্ন এবং এর কারণেই এই গ্রামের সমস্ত কিছু এরা নিজেরাই কন্ট্রোল করত। কিন্তু তিনটি ঘটনাতে এই জিনিসটি বাধাপ্রাপ্ত হয়। প্রথমত রেভিনিউ অফিসিয়াল যারা রয়েছিলেন এবং অ্যাডমিনিস্ট্রেশনের ডেভেলপমেন্টের সাথে সাথে মালানা গ্রামটিও চলে আসে গভর্নমেন্টের কন্ট্রোলে এবং তার সাথে দু হাজার এক সালে এখানে প্রথম পাওয়ার প্ল্যান্ট প্রতিষ্ঠা করা হয়। তারপরে দু হাজার আটে এই মালানা যে জঙ্গলটি রয়েছে, এই জঙ্গলে একটি প্রবল অগ্নিকাণ্ড ঘটে এবং সেই সময়তে মালানার অনেকটা জায়গা কিন্তু ভীষণ ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তারপরে আস্তে আস্তে মালানা কিন্তু আগের মতো অতটা বিচ্ছিন্ন নেই, যদিও জমলু দেবতার আদেশে এখানে বাইরের কোনো লোক, একমাত্র তিনি যদি শিক্ষক না হন তাহলে তিনি এই গ্রামে কিন্তু কোনো জায়গা ভাড়া নিয়ে থাকতে পারবেন না। এবং এরা ভীষণভাবে এই মালানা গ্রামের মধ্যে যারা রয়েছেন এদের সমস্ত সংস্কৃতি, এদের সমস্ত জীবনধারণ শৈলী কোনোভাবেই এনারা চান না কি এই জিনিসটি বাইরের পৃথিবীতে বা বাইরের পৃথিবীর কোনো জীবনশৈলীর সাথে এনাদের জীবনধারণ পদ্ধতি মিশে যাক। এই মালানা গ্রামটিতে বর্তমানে প্রায় সাড়ে চার হাজারেরও বেশি লোক বসবাস করেন এবং এনারা যে ভাষায় কথা বলেন সেই ভাষাটির নাম হলো kanashi.
जो भी मुकदमा है इधर ही है, यहाँ के सरपंच वगैरह जो भी।
हाँ, यही होगा ना। यहाँ पे, क्योंकि बड़े मतलब किसी के पास दस हजार होगा घर पे, किसी के पास दो हजार होगा, दो हजार वाले के पास सच दिल होगा तो मतलब कभी मतलब वो जैसा मतलब वो कभी हार ही नहीं मान सकता।
এই ভাষাটির সম্পর্কে এনাদের অদ্ভুত একটি রুল রয়েছে। এই গ্রামের একমাত্র বয়োজ্যেষ্ঠরাই এবং সিলেক্টেড কিছু লোক এই ভাষাতে কথা বলেন এবং কোনোভাবেই এই ভাষাটি বাইরের পৃথিবীর কারোর সাথে এরা কনভারসেশন করেন না। অর্থাৎ এই ভাষাটি কোনোভাবে বাইরের পৃথিবীর বাকি সমস্ত ভাষার সাথে মিশে যাক, এই জিনিসটি এনারা কোনোভাবেই চান না।
अपन जो आदमी है ना गाँव वाले का, उनके लिए क्या मिलेगा बताइए। वीडियो भी बनाइए, ये कानून को ये कानून को क्वांटिटी किया जाए। ये गरीब कहाँ से जीना है, गरीब कहाँ से जीना, कैसे ढंग से जीना। एक ही फसल आता है, ये ये है ये है अभी देखो, अभी आजकल ये है बर्फ आ रहा है, ये एक ही एक ही फसल में ये है हमारा इधर गाँव वाले जीने का बड़ा मुश्किल है। इधर कटना नहीं चाहिए, जो नीचे है रूपी फाटी में इधर कट जाए, उनको तीन तीन फसला होता है, तीन तीन फसला, बस तेरे महीने का तीन फसला होता है उनका।
তবে এ তো গেল বিচ্ছিন্ন একটি গ্রামের একটু অকওয়ার্ড একটু শাসন ব্যবস্থার কথা, কিন্তু আজকের এপিসোড তো ছিল অন্ধকারাচ্ছন্ন দিক নিয়ে। উনিশশো পঁচানব্বই নেদারল্যান্ডসের শহর আমস্টারডামে অনুষ্ঠিত হলো ক্যানাবিস কাপ। ক্যানাবি ব্যাপারটা সম্পর্কে যদি কারো ইনফরমেশন না থাকে, এখানে বলে দিই, ক্যানাবি হলো গাঁজা, চরস, মারিওয়ানা এই রকম গোছের কিছু মাদকদ্রব্য এবং ভারতবর্ষের আইন অনুযায়ী এই সমস্তগুলি কিন্তু ভারতবর্ষে নিষিদ্ধ। কিন্তু আমরা যখন মালানার কথা বলবো তখন আপনাকে জানতেই হবে যে এই নাইনটিন নাইনটি ফাইভে যে ক্যানাবিস কাপ হয়েছিল তাতে malana cream অর্থাৎ মালানার কুখ্যাত বা বিখ্যাত মাদকদ্রব্য, সেটি কিন্তু গোটা পৃথিবীর অন্যতম চাহিদাবহুল একটি মাদকদ্রব্য হিসাবে স্বীকৃতি পায়।
I have spent many
এবং এই malana cream মালানার অন্ধকারাচ্ছন্ন ড্রাগ ট্যুরিজমের প্রধান কেন্দ্রবিন্দু, অর্থাৎ মানুষজন এখানে যায় মালানা ক্রিমের অমোঘ আকর্ষণে। কি সেই malana cream? জেনারেলি ক্যানাবি নামটির উৎপত্তি হয়েছে তাতে এই মাদকদ্রব্যগুলোর মধ্যে উপস্থিত একটি কেমিক্যালের কারণে। সেই কেমিক্যালটিকে বলা হয় ক্যানাবিনয়েড। কিন্তু মালানা ক্রিমকে যেটি স্পেশাল করে সেটি হলো এই মালানা ক্রিমের স্ট্রাকচার এবং এর দাম কত। পুলিশের হিসাব অনুযায়ী দশ গ্রাম মালানা ক্রিমের দাম দেড় হাজার টাকা থেকে আট হাজার টাকার মধ্যে হতে পারে এবং মালানা থেকে যত দূরত্ব বাড়বে তত এই দাম কিন্তু আস্তে আস্তে হয়ে যাবে আকাশ ছোঁয়া। ঠিক এই কারণেই মালানা কিন্তু আজকে কুখ্যাত ড্রাগ ট্যুরিজমের জন্য। এখন আপনার মধ্যে প্রশ্ন হতেই পারে যে ড্রাগ ট্যুরিজম ব্যাপারটা এতটা ফ্লারিশ করলো কি করে মালানা তথা ইভেন ক্যাসলে গেলেও আপনি সেটা দেখতে পাবেন। এর প্রধান কারণ হলো এই বিচ্ছিন্নতা। এই গ্রামগুলি এতটা পাহাড়ের ওপরে অবস্থিত যে কোথাও একটা গিয়ে পুলিশ গিয়ে কিছু কন্ট্রোল করবে, সেইটি কিন্তু পুলিশের পক্ষে ভীষণ কঠিন হয়ে যায়। তো সবশেষে আমরা এই এপিসোডের শেষে অদ্ভুতভাবে দেখলাম যে জেনারেলি পাহাড়ে আমরা যখন যাই, এখানকার প্রতিকূল পরিবেশের কারণেই প্রতিটি সমাজ এবং প্রতিটি গ্রাম সম্পূর্ণ নিজেদের সাথে ভীষণভাবে সহযোগিতায় বিশ্বাসী। কিন্তু এই বিশ্বাসটা থেকে কিছুটা হলেও আমরা সরে আসতে হলো Himachal Pradesh এর এই মালানার দিকে গিয়ে। যদিও আপনি এখানে আসতেই পারেন, কিন্তু ড্রাগ ট্যুরিজম এই ব্যাপারটি যতই আকর্ষণীয় লাগুক না কেন, এখানকার মূল সমস্যা কিন্তু ড্রাগ ট্যুরিজম নয়। এখানকার মূল সমস্যা হলো এখানকার সমস্ত অধিবাসী, এমনকি বাচ্চা বাচ্চা ছেলেরাও এখানে কিন্তু ড্রাগ বিক্রি করে। এবং এই যে গ্রামটি কোথাও একটা গিয়ে এতটাই পিছিয়ে পড়া যে সামহাও একটা সভ্যতা, সেই সভ্যতার আলো কিন্তু পুরোপুরি এখানে পড়েনি এবং এখানকার যে অন্ধকার দিক সেইটা কিন্তু গোটা সভ্যতাতেই ছড়িয়ে পড়ছে। এই গ্রামের ইকোনমির কথা যদি আমরা বলি, মাশরুম, বিভিন্ন রকম হার্বাল ওষুধ আমরা কিন্তু এই উপত্যকার বিভিন্ন গাছে পাই, কিন্তু আলটিমেটলি ড্রাগ ট্যুরিজম সেটির কারণেই কিন্তু এই গ্রামটি বিখ্যাত বা কুখ্যাত হয়ে যায়। এবং এই যে আমরা আজকের এপিসোডটা করলাম, এই যে গ্রামটা ভিজিট করা হলো, এর পেছনেও কিন্তু মূল কারণ ছিল এর অন্ধকারাচ্ছন্ন দিক। মালানা পাহাড়ের বুকে কুয়াশায় মোড়া একটি বিচ্ছিন্ন গ্রাম। এই গ্রামের যদি আমরা ইকোনমির কথা বলি, তাহলে প্রথমেই আসবে এখানকার চাষবাসের কথা। এখানকার পাহাড়ি উপত্যকা হওয়ার কারণে কিছু হার্বাল ওষুধপত্র, গাছগাছালি সেগুলি ন্যাচারালি এখানে জন্ম নেয় এবং সেইগুলি থেকেই এখানকার মানুষ কিন্তু বিক্রি করে বেশ কিছু অর্থ উপার্জন করে। এবং ইতিহাস বলছে সম্রাট আকবর এখানে একবার ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েন এবং এখানকার এই গাছগাছালির ওষুধ থেকেই সম্রাট আকবর কিন্তু সুস্থ হয়ে ওঠে। এছাড়াও মালানার অর্থনীতি ভীষণভাবে ডিপেন্ড করে এখানকার বিখ্যাত মাশরুমের জন্য। কিন্তু এত কিছুর পরেও মালানা সম্পর্কে যদি আপনি কোথাও সার্চ করেন বা কোথাও কারো কাছে জানতে চান, আমার মনে হয় সবচাইতে বেশি ব্ল্যাক ম্যাজিকের মতন যে শব্দটি আপনাকে টানবে সেটি হলো ড্রাগ ট্যুরিজম। এবং যেহেতু এই malana cream ভীষণ দামি, যার দশ গ্রামের দাম দেড় হাজার টাকা থেকে শুরু করে আট হাজার টাকা পর্যন্ত হতে পারে, সেই malana cream নিষিদ্ধভাবে এখানে উৎপাদিত হয় এবং এখানকার সমস্ত বাচ্চা, বুড়ো, সমস্ত লোক এই malana cream বিক্রি করে কিন্তু নিজেদের অর্থ উপার্জন করে। কিন্তু কোনোভাবেই একটি নিষিদ্ধ মাদকদ্রব্য বিক্রি করে একটি গ্রাম যখন উপার্জন করছে, সেটি কখনো চিরকালীন সমস্যার সমাধান হতে পারে না। কাজেই আমার মনে হয় এই যে বিচ্ছিন্ন একটি গ্রাম, এখানেও পৌঁছানো দরকার সভ্যতার আলো, আনএমপ্লয়মেন্ট, ইনকামের উপযুক্ত সুযোগ এবং শিক্ষা। এই তিনটি যদি এই সমস্ত গ্রামে পৌঁছতে পারে, তাহলে কোথাও গিয়ে হয়তো মালানা ড্রাগ ট্যুরিজমের পরিবর্তে পাহাড়ের উপত্যকায় একটি সুন্দর গ্রাম হিসাবে ভবিষ্যতে আমাদেরকে টেনে নিয়ে যাবে। যাই হোক, কেমন লাগলো আজকের এপিসোড জানান নিচের কমেন্ট বক্সে। আর হ্যাঁ, এই ড্রাগ ট্যুরিজম ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই জানান কমেন্ট বক্সে। আর হ্যাঁ, এই ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন এবং লাইক করুন। আর যাওয়ার আগে সাবস্ক্রাইব করতে যেন একদম ভুল না হয়, কারণ আপনার সাবস্ক্রিপশন আমাদের মোটিভেশন দেবে পরবর্তী এপিসোডেও Himachal Pradesh এর আরও একটি গল্প আপনাদের সামনে তুলে ধরার। ভালো থাকবেন, গুড বাই।
अच्छा भाई, ये जो लैंग्वेज दिखा रहा है ये कौन सा लैंग्वेज है? Everywhere you can get around two hundred fifty to three hundred rupees a kg, but here it's up to you. Green apple?
Green apple भी सेम है। नहीं होगा फिर।
नहीं होगा।